আমি যে রোজাটা রাখলাম সারাদিন, এ রোজাটা আল্লাহর কাছে কবুল হয়েছে কিনা বা হচ্ছে কিনা, এটা বোঝার কোনো আলামত আছে কি? খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। ফুজাইল ইবনে আয়াজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন কি, খেয়াল করেন, ইন্নাল আমালা ইদা কানা খালিসান ওয়ালাম ইয়াকুন সাওয়াবান লাম ইউকবাল ওয়া ইদা কানা সাওয়াবান ওয়ালাম ইয়াকুন খালিসান লাম ইউকবাল হাত্তা ইয়াকুনা খালিসান সাওয়াবান ওয়াল খালিসু মা কানা লিল্লাহি ওয়াস সাওয়াবু মা কানা আলাইহি সুন্নতি। যদি আমল খালেস হয় কিন্তু সঠিক না হয় তাহলে তা কবুল হয় না। অনুরূপভাবে যদি আমল সঠিক হয় কিন্তু খালেস না হয় তাও কবুল হয় না। কবুল হয় কেবল তখনই যখন আমল খালেস হয়, সঠিকও হবে। আর খালেস হওয়ার দ্বারা উদ্দেশ্য আমলটি আল্লাহর জন্য হওয়া এবং সঠিক হওয়ার দ্বারা উদ্দেশ্য আমলটি সুন্নাহ মাফিক হওয়া। গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। আচ্ছা, এখন আপনার রোজাটা এখন খেয়াল করেন যে আপনি খালেস কিসের জন্য করেছেন? মানুষ রোজাদার আপনাকে বলবে এই জন্য করেছেন। অনেক মানুষ বলে হুজুর রোজার মাস আসলে অনেক আনন্দ লাগে। কিসের আনন্দ? তাকওয়ার আনন্দ যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার রোজা কবুল হচ্ছে। আর আনন্দ যদি এমনটা হয়ে থাকে যে বিকেলবেলায় যাব চকবাজারে, যে খাসির ঠ্যাং নিয়ে আসবো, ইফতারে ভালো ভালো আইটেম খাবো, রাত্রিবেলায় ঘোরাফেরা করব, ইফতারটাকে সাহারিটাকে এনজয় করব, এরকম যদি হয়ে থাকে, মানে দুনিয়াবি ভোগ বিলাসিতা, তাহলে আপনার রোজাটা কবুল হয় নাই। এই জন্য কেন আপনি রোজা রাখছেন, এক নম্বরে আপনাকে নিজেই নিজেকে নির্ধারণ করতে হবে কেন আমি রোজাটা রাখছি। রোজা হবে একমাত্র আল্লাহর জন্য। এবার আসেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, কুল্লু আমাল ইবনে আদম ইযআফু আল হাসানাতু আশরু আমসালিহা ইলা সাবামিয়াতি দিআফিন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি। মানুষের প্রত্যেক আমলের প্রতিদান বৃদ্ধি করা হয়, একটি নেকির সওয়াব 10 গুণ থেকে 27 গুণ পর্যন্ত। আল্লাহ তাআলা বলেন, কিন্তু রোজা আলাদা, কেননা রোজা আমারই জন্য এবং আমি সেই রোজার প্রতিদান দান করব। বান্দা একমাত্র আমার জন্য নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করেছে এবং পানাহার পরিত্যাগ করেছে। ইয়াহিয়া ইবনে মুআজ রাহিমাহুল্লাহ তিনি কি বলছেন? তিনি বলছেন, যে ব্যক্তি জবানে ইস্তেগফার করে অথচ তার অন্তর গুনাহের সঙ্গে আবদ্ধ, আর তার সংকল্প হলো সে আবার গুনাহের কাজে ফিরে আসবে, তাহলে তার রোজা প্রত্যাখ্যাত এবং তার কবুলের দরজা তার সামনে রুদ্ধ। তার মানে কি? তাওবা এবং ইস্তেগফারেরও কিন্তু একটা সম্পর্ক আছে। রমজান মাসে আপনি রোজা করছেন, রোজা করে রোজাটা যদি আপনাকে তাকওয়ার আনন্দ দেয়, মানে আল্লাহর ভয় হৃদয় জাগরণ করে, পাপ থেকে আপনাকে ফিরিয়ে রাখে, হালাল জীবনযাপন অভ্যস্ত করে, হারাম থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা, মানে আপনাকে চেষ্টা করার তৌফিক দেয় বা হারাম থেকে বাঁচিয়ে রাখে বা হালাল জীবনযাপনে অভ্যস্ত করে, আপনি জানবেন আপনার রোজাটা কবুল হচ্ছে। রমজানের রোজা যখন চলে যাচ্ছে, আপনার হৃদয়ে কান্না আসতেছে, কি আহা রোজা চলে গেল। এই যে আনন্দটা, এই আনন্দটা কিসের? তাকওয়ার, আল্লাহর ভয়ের, ভালোবাসার। এরকম যদি আনন্দ আপনার হৃদয়ের মধ্যে আসে, জানবেন রোজাটা কবুল হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি কথা বলেছেন, নামাজ যখন আপনি আদায় করতেছেন, ধরেন জোহরের নামাজ আদায় করলেন, আদায়ের পরে যখন আপনার এরকম চিন্তা আসলো কখন আসর আজান হবে, কখন আমি আসরের নামাজে যাব, কখন আমি মাগরিবের নামাজে যাব, এরকম যদি চিন্তা আপনার ভেতরে থাকে, তাহলে জানবেন যে আপনার নামাজটা কবুল হচ্ছে। রোজা আজকে আদায় করলেন, ধরেন কথার কথা যা সপ্তম রোজা আজকে শেষ হলো, কালকের জন্য আপনি অপেক্ষমান কখন আবার সাহারির সময় হবে, জানবেন যে আপনার রোজাটা কবুল হচ্ছে। তার মানে হালাল জীবনযাপন করা, হারাম থেকে বেঁচে থাকা, এটা হচ্ছে রোজা কবুল হওয়ার গুরুত্বপূর্ণ আলামত। তারপর আসেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ ইবনে খুজাইমার মধ্যে হাদিসটি রয়েছে, লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরবি ইন্নামা সিয়ামু মিনাল লাগবি ওয়ার রাফাস। পানাহার থেকে বিরত থাকার নাম রোজা নয়, আসলে রোজা হলো অসার অশ্লীল কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম। রোজা রেখে যদি আপনি উল্টাপাল্টা কথা না বলেন, রোজা রেখে মোবাইলে ফেসবুকে ইন্টারনেটে যদি আজে বাজে কাজ না করেন, রোজা রেখে যদি মোবাইলে সারাদিন ভিডিও গেম না খেলেন, রোজা রেখে যদি সকালবেলায় দুপুরবেলায় ক্যারাম বোর্ড না খেলেন, রোজা রেখে যদি আপনি কোরআনের টাচে থাকতে পারেন, জানবেন যে আপনার রোজা কবুল হচ্ছে। এটা দ্বিতীয় আলামত। তিন নম্বর আরেকটি বিষয়, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা তাকওয়াদারীদের পক্ষ থেকেই তা কবুল করে থাকেন। যে কোনো আমল আপনি যখন করবেন, সেটা নামাজ হোক, রোজা হোক, হজ হোক, যাকাত হোক, কলিজার মধ্যে হৃৎপিণ্ডের মধ্যে তাকওয়া আছে কিনা। তাকওয়াটা কি প্রশ্ন করবেন এখন, হুজুর মা মানা তাকওয়া, তাকওয়া কি? তাকওয়া কি ধরা যায়, খাওয়া যায়, লবণ মরিচ দিয়ে মাখানো যায়? তাকওয়া কি শরবতের সাথে গিলানো যায়? না। আল্লাহ রসুলকে যখন জিজ্ঞেস করা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আত-তাকওয়া হা হুনা, বুকের দিকে ইশারা করেছেন। অর্থাৎ আল্লাহর ভয়কে অন্তরের মধ্যে নিয়ে ইমানের সাথে ইহতিসাবের সাথে আপনি যে রোজা রাখছেন সওয়াবের নিয়তে, এই সওয়াবের নিয়তে রোজাটা রাখার পরে যখন আপনি নিজের জীবনটাকে সেভাবে গড়ে তুলছেন, আশাবাদী হয়ে রমজান থেকে ট্রেনিং গ্রহণ করে আপনি যখন এই কাজগুলো করতেছেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রোজাটাকে কবুল করবেন। মোটামুটি এই তিনটা আলামত যদি আপনার ভিতরে পাওয়া যায়, এই তিনটা চিহ্ন যদি আপনার রোজার মধ্যে পাওয়া যায়, জানতে হবে আপনার রোজাটা কবুল হচ্ছে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।